রমাদান কেন্দ্রিক যে সমস্ত আমল যে সমস্ত করণীয় আমাদের আছে তার মধ্যে প্রথম করণীয় হল সাবারের উনত্রিশ তারিখে পশ্চিম আকাশে রমজানের চাঁদ তালাশ করা এটা একটা আমল কোন দিন চাঁদ তালাশ করবেন সাবানের উনত্রিশ তারিখ এই বছর আমাদের দেশে সাবানে উনত্রিশ তারিখ কবে হচ্ছে রোজা কবে থেকে শুরু হচ্ছে তাহলে উনত্রিশে সাবান সন্ধ্যায় যেদিন থেকে রোজা হওয়ার সম্ভাবনা আছে সেই দিন সন্ধ্যায় মাগরিবের আগে পশ্চিম আকাশের দিকে চাঁদ অনুসন্ধান করার চেষ্টা করে তাকাবেন পশ্চিম আকাশে চাঁদ অনুসন্ধান করার জন্য যদি চেষ্টা করেন একটু খোঁজার চেষ্টা করেন চাঁদ দেখতে যদি পান তো ভালো এমনকি যদি চাঁদ দেখতে নাও পান চাঁদ দেখার চেষ্টা যে করেছেন এর কারণ আপনার আমল সওয়াব লেখা হবে একটা সুন্নত আদায় করার সবাব ভাইরা আমার আমরা আমাদের ছেলেবেলায় আমাদের শৈশবে রমজানের আনন্দ আজ করতাম পশ্চিম আকাশের চাঁদ দেখে ঈদের আনন্দের সূচনা এবং শুরুই হতো ঈদের চাঁদ দেখার মধ্য দিয়ে এমন একটা সময় আমরা এখন এসে পৌঁছেছি যে সময়ে সবাই চাঁদ তালাশ করে কিন্তু সেটা আকাশে না ফেসবুকে ঠিক না ঠিক চাঁদ কি ফেসবুকে উঠে না আকাশে উঠে তাহলে সবাই যদি ফেসবুকে চাঁদ তালাশ করেন আকাশে চাঁদ দেখবে কে ও ইসলামিক ফাউন্ডেশনের হেলাল কমিটি চাঁদ দেখা কমিটির কিছু মানুষ তাদের উপরে নির্ভর করে আঠারো বিশ কোটি মানুষ তারা ফেসবুকে তাকায় আস এটা খুবই দুর্ভাগ্যজনক একটা বাস্তবতা নবী করিম সাল্লামের হাদিসটা আমরা লক্ষ্য করি তিনি বলেছেন সোমলির ইয়াতিহি ও আফতির ইয়াতিহি তোমরা চাঁদ দেখে সিয়াম সাধনা করবে চাঁদ দেখে রমাদান উদযাপন করবে চাঁদ দেখে রমাদান ইবাদত বندگی করবে আর চাঁদ দেখে তোমরা ঈদ উদযাপন করবে চাঁদ দেখে তিনি আমাদেরকে রোজা রাখতে বলেছেন অতএব চাঁদ দেখতে হবে কি হবে না ভাইরা আমার বিলুপ্ত হওয়া মৃত প্রায় সুন্নাহগুলোর মধ্যে থেকে একটা হলো চাঁদ তালাশ করার সুন্নাহ এটা ফরজে কিফায়া মুসলিম সমাজের কেউ যদি না করে সবাই গুনাহগার হবে এটা খুবই রিস্কি একটা বিষয় দুর্ভাগ্যজনক একটা বিষয় যে বিশ কোটি মানুষের রমজান মাত্র মুষ্টিমে কয়েকজন মানুষের দেখার উপর নির্ভর করবে বাইরামা আমরা পশ্চিম আকাশে চাঁদ দেখার চেষ্টা করব ইনশা আল্লাহ যদি চাঁদ দেখতে পান আপনি তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে একটা দোয়া পড়বেন আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমিয়াল বিল ইয়ামিন ওয়াল ঈমান আসসালামু আলাইকুম ইসলাম রব্বি ও চাঁদকে লক্ষ্য করে বলবেন চাঁদের সাথে কথা বলবেন চাঁদ আপনার কথা হয়তো বুঝবে না কিন্তু আল্লাহর এরকম সৃষ্টি যারা আমাদের কথা বুঝতে পায় না তাদেরকে লক্ষ্য করে কিছু বলার মানে হলো আপনি মূলত আপনার মনের আকুতিকে প্রকাশ করছেন চাঁদকে লক্ষ্য করে সাল্লাম চাঁদ দেখলে পড়তেন আল্লাহমা আহিন্দাল আলেইনা বিল ইউম্নি ওয়াল্লি ইমান হে আল্লাহ এই যে চাঁদ আমি দেখতে পাচ্ছি এই চাঁদের পুরো মাসটাকে যে আমার জন্য বরকত এবং ইমান দিয়ে পরিপূর্ণ করে দিন এই চাঁদ পুরো মাস জুড়ে থাকবে অতএব পুরো মাস জুড়ে এই চন্দ্র মাসে আমি আপনার কাছে আমার জীবনে প্রভূত বরকত কল্যাণ এবং ইমান আপনার কাছ থেকে চাই ওসালামতি ইসলাম এবং আমি নিরাপত্তা চাই এই চাঁদ এই চাঁদ্র মাস আমার জন্য যেন নিরাপদ হয় এবং ইসলামের সাথে যেন এই মাস আমি অতিবাহিত করতে পারি ইমানের সাথে যেন অটল অবিচল থাকতে পারি রব্বি অরব্য কল্ল হে চাঁদ তোমার সৃষ্টিকর্তা পালন আর আমারও পালন কর্তা এক আল্লাহ ভাইরা আমার দেখার চেষ্টা করা যাবে তো ইনশাআল্লাহ সোশ্যাল মিডিয়াতে আপনি চাঁদের খবর খুঁজেন দোষ নাই কিন্তু আমরা সবাই যদি সোশ্যাল মিডিয়াতে চলে যাই পশ্চিম আকাশে চাঁদটা দেখবে দুর্ভাগ্য মসজিদ মাদ্রাসার ছাত্ররা ওলামায়ে কেরাম তারাও চাঁদ তালাশ করতে দেখা যায় খুবই কম খুবই নগণ্য আল্লাহ তাবারক আমাদের সবাইকে মৃত প্রায় সুন্নাহকে जिंदा করার তৌফিক দান করুন এই বছর 29 Ramadan শুক্রবারে হবে না শনিবারে হবে কে কে চাঁদ দেখবেন হাত তোলেন আল্লাহ আমাদের সবাইকে চাঁদ দেখার তৌফিক দান করুন মৃত সুন্নাকে জিন্দা করা নিয়ে তো চাঁদ দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন ভাইরা আমার তাহলে রমজান কেন্দ্রিক প্রথম আমল পেয়ে গেলাম প্রথম কর্মসূচি পেয়ে গেলাম সেটা হলো শাবানের শেষ তারিখে পশ্চিম আকাশে চাঁদ তালাশ করবো ইনশাআল্লাহ